আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ও আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। বান্দা, তুমি তোমার নিজকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, ওয়া আহলিকুম, এবং তোমার আহাল পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। পৃথিবীর মানুষ নিজেও ভালো থাকতে চায়, পরিবারকেও ভালো রাখতে চায়, কিন্তু কি কাজ করলে পরিবার শান্তিতে থাকবে সেই কাজগুলা আজকে আমি আপনাদেরকে ধরিয়ে দিব ইনশাআল্লাহ। বলেন, দুনিয়াতে শান্তিতে থাকতে চায়, কথা কন না, এই পরিবার নিয়ে জান্নাতে যাওয়ার জন্য দশটি গুণ আপনার ভিতরে অর্জন করা লাগবে। দুনিয়ায় যেমন পরিবার নিয়ে শান্তিতে থাকতে চান, ওই পরিবার সহ জান্নাতে কে কে শান্তিতে থাকতে চান, দশটা গুণ অর্জন করবেন। দশটা শিক্ষণীয় বিষয় আলোচনা হবে। ওই দশটা শিক্ষণীয় বিষয়ে আলোচনা শুনে এই দশটা বিষয় যদি আপনি, আপনার পরিবার, আপনার ছেলেরা মেয়েরা যদি সুন্দরভাবে এই দশটা বিষয়ের উপর অভিজ্ঞতা অর্জন করে আমল করে, আপনি তো জান্নাতে যাবেন যাবেন এবং আপনার পরিবার সহ জান্নাতে যাইবেন। জোরে কন আলহামদুলিল্লাহ। ও আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, তোমার নিজকে এবং তোমার পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আপনি নিজে এবং পরিবার নিয়ে জান্নাতে যাওয়ার জন্য দশটা শিক্ষণীয় বিষয়ের উপর আমল যদি করতে পারেন, এক নম্বর, আপনার পরিবারের ভিতরে সালাম কায়েম করতে হবে। পরিবারের ভিতরে মুরব্বী যিনি আছেন, দাদা, আপনার বাবা, তার বাবা, আপনার দাদা, আপনার বাবা দাদারে সালাম দিবে, আবার দাদা আপনার বাবাকে সালাম দিবে, আপনি আপনার বাবাকে সালাম দিবেন, দাদাকে সালাম দিবেন, মেয়ে তার মাকে সালাম দিবে, মা তার মেয়েকে সালাম দিবে, ছেলে তার মাকে সালাম দিবে, মা তার ছেলেকে সালাম দিবে। যদি সংসারের ভিতরে সালামের একটা পরিবেশ কায়েম করতে পারেন, তাহলে সপরিবারে আল্লাহর জান্নাতের মালিক হয়ে যাবেন। সংসারে সালামের পরিবেশ কায়েম করা দরকার আছে কি নাই? নাম্বার ওয়ান, আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফসুস সালাম, তোমরা পরস্পর সালামের প্রসার করো।
রসুল বলেন, আসসালামু ক্বাবলাল কালাম, তোমরা কথা বলার আগে সালাম দিয়া দাও। বাজারে দেখা হইছে, প্রথম কি দিবেন? মোবাইলে কথা হইছে, প্রথম কি দিবেন? আসসালামু আলাইকুম ভাইজান কেমন আছেন? এখন মোবাইলে কথা বলে আসসালামু আলাইকুম, তুমি কই? কথা কয়। অথচ উচিত ছিল আসসালামু আলাইকুম বলিয়া ভাইজান আপনি কেমন আছেন তাকে একটু জিজ্ঞাসা করা, ভাই আপনি কেমন আছেন? তখন সে বলবে ও আলাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই আমি অনেক ভালো আছি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়াসমাউনা ফিহা লাগওয়া ওয়ালা তাসীমান ইল্লা কিলান সালামান সালামা। জান্নাতের ভিতরে আওয়াজ হবে, শুধু সালাম সালামের শব্দ শোনা যাবে, ওয়ালা তাসিমান পাপ বাক্য শোনা যাবে না। আল্লাহ পাক সূরা নাবার ভিতরে বলেন, লা ইয়াসমাউনা ফিহা লাগওয়া ওয়ালা কিযাবা। জাহান্নামের ভিতরে অনর্থক কথা শোনা যাবে না এবং মিথ্যা বাক্য শোনা যাবে না, একমাত্র সালাম সালাম বাক্য শোনা যাবে। যারা জান্নাতে যেতে চায় দেখবেন ওই জান্নাতি মানুষের মুখ থেকে সালামি বেশি ব্যবহার হয়। ইনশাল্লাহ আমরা একে অপরকে সালাম দিব। ওয়া তাহিয়াতুহুম ফিহা সালাম ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ। সালামুন কাওলাম মির রাব্বির রহিম। এই বিষয়টা আমরা জানি যে সালাম দিতে হবে। সালাম শুধু পথে ঘাটে দিবেন তাই নয়, পারিবারিকভাবে সালামের ব্যবস্থা করবেন। ছাত্র ওস্তাদকে সালাম দিবে, ওস্তাদ ছাত্রকে সালাম দিবে, কারণ রসুল ছোট্ট বাচ্চাদেরকে দেখলেও সালাম দিয়া দিত। কথা বলেন ঠিক কিনা? সমাজের মানুষ যদি সালাম কায়েম করে পারিবারিকভাবে, সামাজিকভাবে, তার কর্মস্থানে, তাহলে শান্তি দিবে কে? এক নম্বর পয়েন্ট। দুই নম্বর, আপনার ঘরে পিকচার থাকতে পারবে না। পিকচার মানে ছবি।
ঘরের ভিতরে ছাগল, বেড়া, মুরগি এবং ক্যালেন্ডারের ভিতরে মানুষের ছবিও আছে, ওই ছবিগুলা ঘরে রাখবেন না। আপনার প্রয়োজনীয় ছবি আছে, হজ করার জন্য ছবি উঠাইছেন, জমি কেনার জন্য ছবি উঠাইছেন, বিশেষ প্রয়োজনে ছবি উঠাইছেন, ছবি ওগুলো সুন্দর করিয়া ভাঁজ করিয়া এইভাবে ঢেকে এমন জায়গায় রাখবেন যে দেখা না যায়। মনে থাকবে? সপরিবারে জান্নাতে যাওয়ার জন্য দুই নম্বর কাজ কি? ঘরের ভিতরে ছবি রাখা যাবে না। রসুল বলেছেন, যেই ঘরের ভিতরে কুকুর বা জীবজন্তুর ছবি থাকে ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করতে পারে না ছবি থাকার কারণে। এখন বলেন, ছবি রাখিয়া আপনার ঘরে কি রহমতের ফেরেশতা ঢুকতে দিবেন না? ছবি ফালাইবেন কে কে ঘর থেকে? একটু মালিককে হাতটা দেখাইবেন, লিল্লাহে তাকবীর। ঘরের ছবি দূর করেন। জান্নাতে সপরিবারে যাওয়ার জন্য তিন নম্বর গুণ হইল ঘরের ভিতরে নামাজের পরিবেশ কায়েম করবেন, সুন্নত নামাজ ঘরে পড়বেন, নফল নামাজ ঘরে পড়বেন, তাহাজ্জুদ নামাজ ঘরে পড়বেন, ফরজ নামাজটা মসজিদে আসিয়া পড়বেন। এই পৃথিবীর ভিতরে সাত শ্রেণীর লোক আছে যারা আল্লাহর আরশের নিচে কাল কিয়ামতের দিন ছায়া পাবে। যেই ব্যক্তির অন্তরটা মসজিদের সাথে লটকানো থাকে, জান্নাতে সপরিবারে যাওয়ার জন্য দশটা গুণ, দশটা বিষয় আমল করবেন। এক নম্বর হইল পরিবার পরিজনের ভিতরে সালামের অবস্থা কায়েম করবেন, সালামের পরিবেশ কায়েম করবেন। দুই নম্বরে ঘরে ফিক্সার রাখতে পারবেন না। তিন নম্বরে আপনার ঘরের ভিতরে নামাজের পরিবেশ কায়েম করতে হবে। একটু জোরে বলবেন কথা ঠিক কিনা? চার নম্বর, সপরিবারে জান্নাতে যাওয়ার জন্য আপনার পরিবার পরিজন নিয়ে খানা খাইতে বইবেন একসাথে। আপনার ঘরে ভালো পাক হইছে, মাছ পাক হইছে, কল্লা সবাই খাইতে চায়, একটু বাঙ্গিয়া বাঙ্গিয়া সবাই খাইলেন। রান ধরেন হাই শীতের মৌসুমে হাত জবা দিছেন, রানটা কেউ খাইতে চায় কিন্তু একসাথ খাইতে বইলে একটু ভাঙ্গিয়া দিলেন। পরিবার পরিজন নিয়ে একসাথ খাইতে বসলেন, তাহলে আল্লাহর রহমতে জোর মিল মোহাব্বত পয়দা হবে। একটু জোরে বলবেন কথা ঠিক না? পাঁচ নম্বরে আপনার পরিবারের ভিতরে কোরআন তেলাওয়াতের পরিবেশ কায়েম করতে হবে। আপনি কোরআন পড়তে পারেন না, সূরা তো পড়তে পারেন, কথা কোন কিছু সূরা ঘরের ভিতরে পড়লেন। আপনার মেয়েরা ওই রমজান আসলে কোরআন শরীফের খতমের ঢল পড়ে, কিন্তু রমজান চলে গেলে কোরআন শরীফের উপর ধুলাবালি পড়িয়া থাকে। কথা কয় না, কথা কয় না, কথা কয় না।
কোরআন শরীফ ঘরে কিন্তু ধুলাবালি ভরিয়া রয়েছে, কোরআনের মর্যাদা রইল। আজকে থেকে মা বোনদের কাছে একটা আকুল আবেদন রেখে দিলাম, অন্তত দৈনিক একবার কোরআন খুলিয়া পড়বেন। ফজরের সময় অত কাজের ব্যস্ততা নাই, আপনি ঘুম থেকে তাড়াতাড়ি উঠিয়া কোরআন শরীফ পড়েন, আপনিও পড়বেন, সূরা কেরাত পড়েন একটু ঘরের ভিতরে। আল্লাহ আমাদেরকে এই পরিবার সহকারে এই বিষয়গুলো জানিয়া মানিয়া সপরিবারে যেন জান্নাতে থাকতে পারি। পাঁচ নম্বর বললাম, ঘরের ভিতরে কোরআন তেলাওয়াতের ব্যবস্থা নিতে হবে। একটু জোরে বলবেন কথা ঠিক কিনা? ছয় নম্বরটা বলে দেই যে আপনার পরিবার পরিজন নিয়ে একটু ঘুরতে যাবেন। ইসলামিক পরিবেশে যদি ঘুরতে যান কোনো অসুবিধা নাই। এই ঘুরতে যাওয়াটা আমি নিজে বললাম না, আল্লাহর কোরআন দিয়ে প্রমাণ করে দিলাম। আল্লাহ বলতেছেন, কুল সিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন। কুল সিরু ফিল আরদ, আল্লাহ বলে পৃথিবীতে ঘোরো। সবচেয়ে বড় ঘোরার স্থান হলো মক্কা মদিনা। মিশর যাবেন, সেখানে ফেরাউন আল্লাহর সঙ্গে ধৃষ্টতা দেখাইলো, ওই ফেরাউন নীল নদে ডুবিয়া মরলো। সেখান থেকে ফেরাউনকে উঠায়া ওই মিশর জাদুঘরের ভিতরে রেখে দিল। কেউ যদি মিশর যান আল্লাহর কুদরত দেখতে পাইবেন ফেরাউনের লাশ। একটু জোরে বলেন কথা ঠিক কিনা? বাহারে কুলজুম সেই নদীর নাম, নীল নদ বলে প্রসিদ্ধ আছে। ওই লূত আলাইহিস সালামের কওমকে উল্টায় দিলেন। সেখানে এখনো হাজী সাহেবেরা যদি সেখান দিয়া যায়, ওখান দিয়া জোরে জোরে হাঁটে, কারণ ওইটা গজবের জায়গা। বিভিন্ন জায়গায় যাইবেন, দেখবেন সেখানে আল্লাহর কুদরত। আমি খুলনা বাগেরহাট গিয়েছিলাম, সেখানে খানজাহান আলী মাজার দেখে আসছিলাম, সেখানে ষাট গম্বুজ মসজিদ দেখে আসছিলাম। আল্লাহ তাআলা এই ছোট বয়সে প্রায় পনেরোটা জেলায় ঘুরাইছে। বলেন আলহামদুলিল্লাহ। কুল সিরু ফিল আরদ ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন। সরফেশন যাবেন, ওই টাওয়ারে উঠবেন, মালিকের কুদরত দেখবেন। ছয় তারিখে মাহফিল করিয়া টাওয়ারের উপরে উঠলাম বিনা টাকায়, আলহামদুলিল্লাহ। কর উপরে ওঠার পর চতুর্দিকে তাকাইলাম, দেখি সব আল্লাহর কুদরত দেখা যায়। মারহাবা কন, আল্লাহর কুদরত দেখা যায়। কুল সিরু ফিল আরদ ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন। তোমরা পৃথিবীতে ঘোরো, তারপর দেখো আল্লাহ পৃথিবীতে কি ঘটাইলেন। যারা আল্লাহকে মিথ্যা প্রতিপন্ন করলো তাদের ইতিহাস দেখো, তাদের স্থান দেখো। যদি সমর্থ থাকে মক্কা মদিনায় যাইবেন, সমর্থ কম আপনি উমরা করতে যান, কোনো অসুবিধা নাই। পৃথিবীর টাকা পৃথিবীতে রয়ে যাবে, কিছু আল্লাহর হস্তে খরচ করেন, খরচ করলে কমবে না, বাড়াইবে কে? সাত নম্বর আসেন, পরামর্শ করিয়া কাজ করবেন। পরিবার পরিজনের ভিতরে পরামর্শ করিয়া কাজ করলে জোর মিল মোহাব্বত দিয়া দিবে কে?
ওয়াশাউইরহুম ফিল আমর, তোমাদের ঘরের কাজের বিষয় নিয়ে পরামর্শ করো। আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত্তা হাওয়াইজুল বাইত, নিজের ঘরে কি লাগবে সাহাবীদেরকে নিয়ে পরামর্শ করতে। সুবহানাল্লাহ জোরে বলবেন না? রসুল এমন একজন মানুষ ছিলেন, যেই মানুষ একজন পূর্ণাঙ্গ মানুষ, যিনি জীবনে গুনাহ করে নাই, ওই রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যায় নাই, তারপরও রসুল পরামর্শ সাপেক্ষে কাজ করতেন। ঘরের ভিতরে পরামর্শ করিয়া কাজ করলে জোর মিল মোহব্বত দিয়া দেয় কে? তাহলে জান্নাতে পরিবার সহকারে জানা যাওয়ার জন্য কয়টা গুণ? এক নম্বর হলো সালাম, দুই নম্বর ঘরে ফিক্সার রাখবেন না, তিন নম্বর ঘরে নামাজের কায়েম নামাজের ব্যবস্থা করবেন, নফল সুন্নাত তাহাজ্জুদ নামাজ পড়বেন, চার নম্বরে ঘরের ভিতরে কোরআন শরীফের পড়ার ব্যবস্থা নেবেন, পাঁচ নম্বরে ঘরের ভিতরে পরামর্শ করিয়া কাজ করবেন, ছয় নম্বরে পরিবার পরিজন নিয়ে ঘুরতে ঘুরতে যাইবেন, সাত নম্বরে একে অন্যের দোষ ধরবেন না, মহিলার দোষ ধরলে ফায়ে ফায়ে ধরা যায়, একটু জোরে বলবেন কথা ঠিক কিনা। নয় নম্বরে ওই ঘরের ভিতরে আপনার ঘরের ভিতরে ফ্যামিলি লাইব্রেরি করবেন, ওই লাইব্রেরিতে থাকবে মহিলাদের ওয়াজ বই, ওই লাইব্রেরিতে থাকবে মহিলাদেরকে কিভাবে সুন্দরভাবে ইসলামিক নিয়ম সুন্দর পরিবার গঠন করা যায়। আপনি নিজেও পড়বেন, আপনার স্ত্রীকেও পড়তে দিবেন। যদি স্ত্রী পড়তে না পারে আপনার মেয়েকে কিন্তু মাদ্রাসায় পড়াইছেন, আপনার মেয়েকে কিন্তু স্কুলে পড়াইছেন, বাংলা পড়তে পারবে। মহিলাদের সুন্দর সুন্দর বই আছে, ওই বইগুলা পড়বে, আল্লাহর ওলিদের বয়ান পড়বে। আল্লাহর ওলিদের বই পড়লে, চরমোনাই হুজুরের একটা মিশন ছিল যে আল্লাহর ওলিদের বই পড়া, আসলে আল্লাহর ওলিদের বই পড়লে দিল নরম হয়, চোখে পানি আসে। একটু জোরে বলবেন কথা ঠিক কিনা? দশ নম্বরটা একটু সামনে রেখে দিলাম। নয় নম্বরে ফ্যামিলির ভিতরে লাইব্রেরি করবেন, বই নিজেও পড়বেন, নিজে যদি পড়তে না পারেন তাহলে মেয়েকে দিয়া পড়াইবেন। তাবলীগের একটা উসুল আছে, ঘরের ভিতরে ছয় আমল, ছয় আমলের একটা উসুল আছে, কিতাব ঘরের ভিতরে তালিম, কথা কয় কথা কন না কথা কন না। তাহলে ঘরের ভিতরে লাইব্রেরির ব্যবস্থা দিতে হবে, ইসলামিক বই। আসিয়া দেখে তার মা মৃত্যু অবস্থায় পড়িয়া রইল। মায়ের মৃত্যুর অবস্থা দেখিয়া ছেলেটা কান্না দিল। কিতাবে দেখলাম ছেলের কান্নার কারণে জঙ্গলের হিংস্র প্রাণীগুলা কানতেছে, পশু পাখিগুলা কান্দে। বাড়ির কাছে কোনো মহিলা মারা গেলে তার ছেলে মেয়েরা যদি কান্না করে, পাশের মহিলারা, পাশের বাড়ির লোকেরা আসিয়া দেখে তারা কান্দে। ওই যে লোকগুলা কান্দে, তাদের কান্নার দৃশ্য দেখিয়া পাশের লোকগুলাও কান্দে। কয় কান্দ কেন? তাদের কান্না দেখিয়া আমি কান্দি।
বোরহানুদ্দিন তরুণ বাজারের মুসল্লি ভাই, অন্তর নরম করিয়া দেন। যার মা দুনিয়াতে নাই ওই মায়ের মহব্বতে একটু কান্না দেন। আল্লাহ তুমি অন্তর নরম করিয়া দাও, কান্না দেওয়ার তৌফিক দিয়া দাও। করোনার ভিতরে আমার দুখুনি মা মারা গেছে, এখনো আমি কান্না করি, আপনাদেরকে নিয়ে আজকেও কান্না দিব। আল্লাহ তুমি মাফ করিয়া দাও, আমার মাকে তুমি মাফ করিয়া দাও। এখানে যারা উপস্থিত আসলেন আল্লাহ তাদেরকেও মাফ করিয়া দাও। মায়ের মহাব্বতে সকলে অন্তরটা নরম করিয়া দেন। তাহলে আমি আপনাদের কাছে একটা আকুল আবেদন রেখে দিলাম, পরিবার পরিজন সহকারে আল্লাহর জান্নাতে থাকার জন্য কয়টা বিষয় ফ্যামিলির ভিতরে কায়েম করা লাগবে? আরো বলেন কয়টা? হাতটা এইভাবে দেখান, দশটা আঙ্গুল দেখান। এক নম্বর হইল সালাম, ফ্যামিলির ভিতরে সালাম কায়েম করিয়া দিবেন আজকে থেকে। দুই নম্বর হইল ঘরের ভিতরে কোনো ফিক্সার রাখবেন না। তিন নম্বর হইল ঘরের ভিতরে কোনো আপনার ঘরের ভিতরে নামাজের পরিবেশ কায়েম করবেন। চার নম্বর হইল পরামর্শ করিয়া কাজ করবেন। পাঁচ নম্বর হইল আপনার ঘরের ভিতরে কোরআন তেলাওয়াতের ব্যবস্থা করবেন। ছয় নম্বরে আপনার ঘরের ভিতরে কোরআন তেলাওয়াতের ব্যবস্থা করবেন। আপনার পরিবার পরিজন নিয়ে ছয় নম্বরে ঘুরতে যাইবেন, বিভিন্ন জায়গায় যাইবেন। সাত নম্বরে পরামর্শ করিয়া কাজ করবেন। আট নম্বরে আপনার পরিবার পরিজনের আপনার স্ত্রীর দোষ ধরবেন না। নয় নম্বরে আপনার ঘরের ভিতরে ইসলামিক লাইব্রেরির ব্যবস্থা করবেন। দশ নম্বরে ঘরের ভিতরে দোয়ার আয়োজন করবেন। একটু জোরে বলেন, দোয়া করা দরকার আছে কি নাই? ঘরে ভালো রহমত বরকত আসার জন্য, বিপদ আপদ বাসা আল্লাহ তাআলা বিপদ আপদ থেকে বাঁচানোর জন্য ওই ঘরের ভিতরে দোয়ার দরকার আছে কি নাই? ঘরের ভিতরে মুনাজাত দরিয়া দোয়া করবেন। আজকে এখন আমরা দোয়ার দিকে চলে যাচ্ছি। এক নম্বরে সালাম, দশ নম্বরে হইল দোয়া। ইনশাআল্লাহ কথাগুলা বলছেন না আপনারা?